হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে এখন সাড়ে বারোটা বাজে দুপুর। সকাল থেকে আর তোমাদের সামনে আসতে পারিনি। বাবার কাছে এসেছি, বাবা স্নান করেছে কিনা দেখতে। তবে বাবা স্নান করে জামা কাপড়ও মেলা হয়ে গেছে। দেখো বাবা ওইদিকে বসে আছে বারান্দায়, দেখা। তো এই বারান্দাটা এমন একটা জায়গা যেখানে বসে বিভিন্ন রকম আওয়াজকে অনুভব করা যায়, সেই জন্য এখানটা বসে থাকে। রাস্তায় সেভাবে বেরোতে চায় না, কারণ কোনো সময় যদি বলি চলো, আমাদের মোড়ের মাথায় অনেকে বাবার বন্ধু বান্ধবরা বসে কথা বলে, তারা দেখতে চায়, বলি চলো ওখানে নিয়ে গিয়ে বসাই, বলে না, গিয়ে কি করবো, আমি তো আর দেখতে পাই না। তা মানসিক জোর বাড়াবার আমি চেষ্টা করি, কিন্তু যে যেখানে থেকে ভালো থাকে সেখানে থাকাটাই আমার মনে হয় তার পক্ষে ভালো। রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। আর কি বলবো, মানে যার যে কোনো কারোরই যে অঙ্গটা চলে যায়, যার ক্ষতি হয়, কোনো সময় চলে যায়, কোনো সময় ক্ষতিগ্রস্ত হয়, যার যেটা হয় সে ভোগান্তিটা তাকেই ভুগতে হয়, অন্য কেউ তো সেই ভোগান্তির ভার নিতে পারে না। যেমন আমার ক্ষেত্রেই বলা যাক না কেন, যখন আমার ধরা পড়েনি তখনও জানি না যে কি হয়েছে, সেই সময়টা মানে এত কষ্টদায়ক ছিল আমার কাছে যে গলার মধ্যে একটা ভেতর থেকেও যেমন পিংপং বলের মতো ফুলে আছে, আমি এরকম হাঁ করতে পারতাম না, এতটুকুর বেশি হাঁ আমি করতে পারতাম না, খুব জোর বেশি মুখটা খালি, মানে একটা কথা, মা বাবা, কোনো শব্দ আমার মুখ দিয়ে একটা শব্দ বেরোতো না। একটা নোটপ্যাড থাকতো আমার সামনে, সেটা দিয়ে লিখে লিখে নিজের মনের ভাবটাকে প্রকাশ করতাম, যা কিছু হতো। এমনকি যখন আমি প্রথম আমার কেমো পড়েছিল টাটা রাজারহাটে যেটা আছে নিউ টাউনে, টাটাতে, টাটা ক্যান্সার হসপিটালে, তা সেইখানে মা আমার সাথে ছিলেন। তা মাকে কিছু বোঝাতে বা বাড়িতে কাউকে কিছু জানাতে, সেটা আমাকে সবসময় লিখে, ফোন করতে পারতাম না, ওই লিখে মেসেজ করে আমাকে পাঠাতে হতো। সে ভীষণ যন্ত্রণাদায়ক অবস্থা। ভগবানের কাছে এই কামনাই করি সেরকম অবস্থা যেন, সেই অবস্থার মধ্যে যেন কাউকে না পড়তে হয়। তা সে মানুষ তার ভেবেচিন্তে পড়ে না, অবস্থার শিকার হয়ে যায় মানুষ। একটা সময় খুব সুস্থ স্বাভাবিক জীবনযাপনই করতাম, কোনো যে নেশা বলে যে কিছু খেয়ে মানে নেশা করলে বা অনিয়ন্ত্রিত জীবনযাপন করলে সব রোগ হয়। তা আমার মতে যে হয়তো এটা কোনো কোনো পূর্বজন্ম পূর্বজন্ম বলছি মানে আগে আমাদের পরিবারের কারোর হয়তো এরকম রোগ ছিল, সেটা হয়তো বংশ পরম্পরায় আসতে পারে। যে শুধু যে নেশা করলেই যে রোগ হয় তা কিন্তু নয়। তা যখন তো ইএনটি, তোমাদের তো এর আগের ভিডিওতে খানিকটা বলেছিলাম, পুরোটা তো শেষ করা হয়নি। সেই ইএনটির ডাক্তারকে যখন দেখাই, উনি তো একটু চিন্তাগ্রস্ত হয়ে পড়ে আমাকে বলেছিলেন যে একটু চিন্তার আছে, আপনি পিজিতে চলে আসুন। সেই পিজিতে আমার ফার্স্ট যাওয়া, খুব বুক তুকবুকানি নিয়ে যাওয়া, যে কী জানি কি বলবেন, কারণ এরমভাবে প্রথম একচোটে দেখেই আমাকে হসপিটালে যাওয়ার কথা এর আগে কোনো ডাক্তারের মুখ থেকে আমি শুনিনি, মানে আমাকে নিয়ে আর কি শুনিনি। তা সেই একটা ভয় ভীতি নিয়ে প্রথম সেই ইএনটি ডিপার্টমেন্টে উনি আমাদের খুব সাহায্য করেছিলেন। তা সেইখানে যাওয়া, সেইখানে গিয়ে দেখানো, তারপর তো বায়োপসি করা, বিভিন্ন রকম ব্লাড টেস্ট, পরীক্ষা নিরীক্ষা, সব কিছুর মধ্যেও যেন আমার রোগটা ধরা পড়তে চাইছিল না, মানে সঠিক রোগ নির্ণয় হচ্ছিল না। কিন্তু ডাক্তার আন্দাজ একটা করেছিলেন। তারপরে ইমিউনো হিস্ট্রি বলে একটা পরীক্ষা আছে, আমরা সব পার্ক স্ট্রিট থেকে করেছিলাম। সেই ইমিউনো হিস্ট্রি থেকে আমার ধরা পড়ে যে আমার হচ্ছে ফলিকিউলার লিম্ফোমা। কী এই রোগ সেই নিয়ে আর একটা সময় নয় আলোচনা করা যাবে। এখন সকালবেলা বাবাকে জল খাবার খেতে দিয়ে গেছি, সেই জল খাবারের বাসনও দেখো নিয়ে যাওয়া হয়নি, জল খাবারের বাসনও দেখো এখানে পড়ে আছে, সেটা নিয়ে যাবার। বাবা ওই টুলটার মধ্যে থালা রেখে খায়, বাবার জলের বোতল ওই পেছনেই থাকে। যথাসম্ভব আমরা গুছিয়ে দেওয়ারই চেষ্টা করি, মাঝে মাঝে এসে দেখে যাই যে জল আছে কি না। আমি যে কষ্ট পেয়েছি সেই কষ্ট আর বাবা চোখে দেখতে পায় না, তারা একরকম কষ্ট, মানে এক একটা কষ্ট তো এক এক রকম হয়। যা কিছু ভালো লাগা খারাপ লাগা সব কিছু বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে উপস্থিত হয়। আমার কাছে আমার কষ্ট একরকমভাবে উপস্থিত হয়েছে, বাবার কাছে বাবার কষ্ট একরকমভাবে উপস্থিত হতো, কার শারীরিক কষ্ট কারোর মানসিক কষ্ট, এইভাবেই তো চলতে থাকে। যাক এবার খেতে দিয়ে দিই। নিচে তো তরকারি বসেই ওপরে এলাম যে বাবা স্নান করেছে কিনা দেখতে। খেতে দিয়ে তারপরে দেখা যাক আর কি কাজ কাজ কর্ম থাকে, পরপর করতে থাকবো।
নিচে এসে দেখি রান্নাটা প্রায় হয়ে এসছে। এটা আমার একটি খুব প্রিয় রান্না, niramish ranna. ডাঁটা, আলু, বেগুন, বড়ি দিয়ে কাঁচা লঙ্কা চিড়েও দেওয়া যায়, একটু ধনে গুঁড়ো আর পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা খুব সুস্বাদু হয় এবং ভাতের সাথে বেশ ভালো হয় খেতে। এবং একদম লাইট রান্না একটা। তো এই রান্নাটা আমি মাঝে মাঝেই করি, যখনই দেখি ঘরে বেগুন আছে আর বড়ি তো থাকেই, তখনই এইটা বসিয়ে দিই। আর এখন তো ডাঁটা আছেই।
ভিডিও করতে বসবো তার কোনো উপায় আছে? দেখো সব সময় ডাকা ডাকি, সব সময় ডাকা ডাকি, বিরক্ত করে মরে আমাকে। এই নিচের তলাতে থাকাই এ হচ্ছে অসুবিধা।
এই করিস না,
বলছে করিস না। ছোট ভাই, ছোট ভাই এসছে,
হ্যাঁ চলছে এখনো
দেখেছো?
পাগলা।
ওদের যত দরকার এখানে পড়ে যায়। কি নিবি তুই? ওইখানে বাড়িতে স্নান করলো আর এইখানে মনে হয় মাথা আঁচড়াতে এসছে। এদেরকে নিয়ে আমি থাকি। কি জানি কি করতে এসছে বলছেও না। কি করতে এসেছিস রে বাবাই? তাই যাই হোক, এইসব ভালো লাগাগুলোকে নিয়েই আমি থাকি। দেখো বিরক্ত হচ্ছিলাম, আমার হাসিও পাচ্ছে, আবার বলছে ভিডিও করিস না, আমি খালি গায়ে আছি। তো কি হয়েছে, আমরা তো ন্যাচারাল ভিডিওই করতে চাই, সবকিছু নাটকীয়ভাবে তো দেখাতে চাই না। যেরকম সিম্পল জীবনযাপন করছে, আমার চ্যানেলের নামই তো জীবনের সহজ পাঠ। তো এই সহজ সাধারণ জীবন ধারণগুলোতেই তুলে মানে এইগুলোকেই আমি তুলে দেখাতে চাই যে সোজা সাপটা জীবনের মধ্যে অনেক ঝড়ঝাপটা আসবে, সেগুলোকে কিভাবে দূরে সরিয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসা যায়। আর সেই ঝড়ঝাপটার মধ্যে এই ছোট ছোট ভালো লাগা ভালোবাসাগুলো অনেক বেশি জীবনকে এগিয়ে নিয়ে যেতে ইন্ধন যোগায়। ও আমার ড্রেসিং টেবিল খুলেছে, খুলে কিছু একটা বার করছে। কি বার করছিস রে?
আরে ওই এটা কোথায় গেল বুঝতে পারছি না, ওই যে ভিটামিন ক্যাপসুল গুলো।
কি?
আচ্ছা বাদ দে, তুই পরে আমায় খুঁজে দিবি। আমি ফেসিয়াল করবো, মুখে ফেসিয়াল করবো, ট্যান তুলতে হবে।
কেন কি করবি তুই? ও বাবা,
দীঘা থেকে এসছি না।
কথা হচ্ছিল ওপরে, শরীর খারাপ নেই, সেখান থেকে চলে এলাম রান্না বান্না, সেখান থেকে চলে এলাম ওর সাথে কথা বলতে। মানে একটা যে ধৈর্য ধরে কথা যে বলবো সেটা কিভাবে বলবো। তাই যাই হোক, যখন ওই শরীর খারাপের মুহূর্তটাকে কাটিয়ে আবার একটা হাসির খোরাক পেয়ে গেলাম, তখন আর শরীর খারাপটাকে সামনে আনতে চাই না।
আবার সেই মন খারাপের দিনগুলো সামনে আস চলে আসবে। তবে বলবো আমি, যাতে সেই মন খারাপের দিনগুলো খুব সহজেই আমার বন্ধুরা পেরিয়ে যেতে পারে, যদি কারোর জীবনে এরকম দুর্যোগ আসে। তবে ভগবানের কাছে সবসময় প্রার্থনা করব যে এরকম দুর্যোগ ঘন দিন যেন কারোর জীবনে না আসে। এরকম না একটা ক্লিপ নিয়ে আমি একবার একটা ভিডিও করেছিলাম যে এইগুলোর কোনো প্রয়োজন আমার জীবনে আর তখন ছিল না, তো কারণ তখন মাথাটা একদম মানে ন্যাড়া হওয়ার পর দেখবে আমার আগের ভিডিওগুলো একটু দেখো তোমরা, সেখানে অনেক কিছু জানতেও পারবে। আর তখন আমার চুলগুলো সবে উঠতে আরম্ভ করেছে, মানে একটু একটু উঠেছে, তখন তো এগুলোর কোনো প্রয়োজন ছিল না, কিন্তু এখন এগুলোর প্রয়োজন এসেছে। এখন চুলগুলোকে আমি তুলে বাঁধতে পারি গরম থেকে রেহাই পাওয়ার জন্য। তাহলে প্রয়োজনীয়তা সবারই আছে, ক্ষণিকের জন্য হয়তো কোনো কিছুর প্রয়োজন ফুরিয়ে যায়, কিন্তু আবার একটা সময় আসে তখন সেটা আবার প্রয়োজনীয় হয়ে ওঠে। তাই এটাও সেরকমই। যেমন যখন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম তখন হয়তো আমার সংসারে সংসারে তো একজন যার সংসার তার তো প্রয়োজন সব থেকে বেশি, কিন্তু সেই কটা দিন আমি কিন্তু কোনো কাজের মধ্যে আসছিলাম না, কিন্তু আমার সংসার যে কেউ চালিয়ে দিচ্ছিল কটা দিনের জন্য, কিন্তু বরাবরের জন্য তো কেউ চালাবে না। তা সেই সময়টা আমার কোনো প্রয়োজন হয়তো ছিল না, কিন্তু আমি যাতে প্রয়োজনীয় হয়ে উঠি সেই জন্য কিন্তু সবাই তৎপর ছিল। অর্থাৎ আমি যেন আগের আবার সেই সুস্থ জীবন লাভ করতে পারি সেই জন্য আমিও যেমন সচেষ্ট ছিলাম, চেষ্টা করেছি নিজের মানসিক জোরকে বাড়াবার জন্য, আমার আশেপাশে সবাই চেষ্টা করেছে যে আমার মানসিক দৃঢ়তাকে বাড়াবার জন্য, যেন আমি ভেঙে না পড়ি। আমার হাজব্যান্ডকে দেখেছি আমার সামনে কোনো সময় মুখ ভার করে বা খুব ভয় ভীত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকতে আমি কোনো সময় দেখিনি। সবসময় মনে হয়েছে ওকে দেখে যে খুব সাধারণ একটা কিছু আমার হয়েছে। তাই সেইগুলো পাশে আশেপাশের লোককে সেইগুলো খেয়াল রাখতে হবে। তা যাই হোক, এইভাবেই কাটছে আমার দিন। তোমরা দেখতেই পাচ্ছ আমার নিত্য দিন যাপন কিভাবে হয় সবার সাথে থাকি আমরা। আমরা তিনজন আর বাবা মা ওপরে থাকে, ওরা পাঁচজন নিয়ে থাকি, কিন্তু এখানে আমার আনাগোনা অনেকজন, আমার দোকানে আনাগোনা আরো বহুজনের। এত মানুষের আনাগোনা অন্তরে যা থাকে সে কি খারাপ থাকতে পারে? সে অবশ্যই ভালো থাকবে। সুতরাং নিজের কথাকে শেয়ার করো, পাঁচজনের সাথে কথা বলো, দেখবে অটোমেটিক্যালি তোমরা ভালো হয়ে যাবে। সে মানসিক রোগী হোক আর শারীরিক রোগী হোক, সে তোমাকে কাবু করতে পারবেই না। ঠিক আছে? আচ্ছা, আজকের ভিডিওটা তবে এইটুকুই থাক। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবার হাসি মাখানো মুখটা নিয়ে যেন সে ফোনের কাছে আসতে পারে আর আমিও যেন ভিডিও করতে পারি আমার হাসি মুখ নিয়ে, সেই কামনাই করলাম। আজকের মতো টাটা।